আজকের রেসিপি হচ্ছে মাশরুম ছাতুর পোস্ত। তার জন্য আমি এখানে ছাতুটাকে 5 মিনিট হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এই মাশরুম ছাতুটায় ছাল ছাড়াতে হয়নি, এর সব কিছুই খাওয়া হয়। এবার ছাতুটাকে জল নিচুড়ে নিচুড়ে তুলে নিব আমরা, যাতে একটু জল না থাকে। রানা হোমমেড কিচেনে আপনাদের স্বাগত জানাই। তাহলে দেখে নিন আমি কীভাবে রান্নাটা করছি। ছাতুগুলো সব নিচুড়ে তোলা হয়ে গেছে। এবার আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি গরম করার জন্য। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে সরষার তেল দিয়ে দেবো। তেলটাকে ভালো করে গরম করতে হবে যাতে ভাজার সময় ছাতুটা কড়াই না লেগে যায়। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ছাতুগুলো দিয়ে দেব। এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর অল্প পরিমাণে চিনি দিয়ে ভালো করে ভেজে নেব। ছাতুটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দেব। আর আমি আলুটা আগে থেকেই কেটে রেখেছিলাম। আলুটা পরে দিয়েছি, তাই আমি আন্দাজে নুন দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর আমি আগে থেকেই পোস্ত বেটে রেখেছিলাম, এবার ওটা দিয়ে দেব। আর পোস্ত বাটা জল দিয়ে দেব। পোস্তটা দেওয়ার পর আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এবার ওর মধ্যে সরষার তেল দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব। সেদ্ধ হয়ে গেছে কিনা খুন্তিতে কেটে দেখব। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। আমার মাশরুম ছাতুর পোস্ত তৈরি। এটি খেতে খুব টেস্টি হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন আর কেমন খেতে হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।